আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধুমাত্র ৪১ বার এই আমলটির দোয়া করলে টাকা চলে আসবে আপনাদের কাছে। আপনারা শুধুমাত্র এই আমলটির একটি দোয়া মাত্র ৪১ বার পড়বেন। শুধুমাত্র আপনাদের ৪১ বার এই আমলটির দোয়া পড়তে হবে। তারপর দেখবেন যে আপনাদের কাছে টাকা চলে আসছে। আপনারা অবশ্যই টাকা পেয়ে যাবেন এই আমলটি করার পর। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও আপনারা অবশ্যই এই আমলটি করবেন, কারণ আপনাদের যাদের টাকার খুব অভাব, আপনাদের যাদের খুব বেশি টাকার দরকার, আপনারা যারা টাকার অভাবে আছেন, এই আমলটি বিশেষ করে আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আপনারা এই আমলটি যদি করেন, তারপর আপনাদের আর কখনো টাকার অভাব হবে না। আপনাদের কাছে এই আমলটি করার পর টাকা চলে আসবে অতি তাড়াতাড়ি, অতি শীঘ্রই। আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন এই আমলটি করার পর। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মে আপনাদেরকে আমল করতে হবে এবং এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি আপনাদের শুধুমাত্র ৪১ বার পড়তে হবে। শুধুমাত্র আপনাদের এই আমলটির দোয়া মাত্র ৪১ বার পড়তে হবে। আর কিছু নিয়ম রয়েছে আমলটির, তো বেশি কিছু নিয়ম নয়, ছোট্ট নিয়ম। তো আপনারা অবশ্যই নিয়মটি শুনে বুঝে এই আমলটি করবেন। আপনাদেরকে এখন এই আমলটির নিয়ম বলে দিচ্ছি। তো আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আর আপনারা চ্যানেলটা আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল। আর আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই আমলটি কোন সময় করবেন অথবা আপনাদেরকে এই আমলটি কোন কোন সময় করতে হবে, তো আপনাদেরকে একদম সংক্ষিপ্তভাবে বলে দিব যে আপনারা এই আমল কোন সময় করবেন এবং কোন সময়ের ভেতরে আপনাদের এই আমলটি করতে হবে। তো আপনাদেরকে একদম সংক্ষিপ্তভাবে বলে দিব, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যদি এই আমলটির যেই সময় রয়েছে সেই সময়টি মেনটেন না করে এই আমলটি করেন, অথবা আপনারা উল্টাপাল্টা টাইমে উল্টাপাল্টা সময় এই আমল করেন, তাহলে কিন্তু হবে না। এই আমলটির যেই সময় রয়েছে সেই সময়টি মেনটেন করে আপনাদের এই আমল করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এই আমল করে কোনো কাজ হবে না। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে এখন নিয়মটি শুনুন। নিয়মটি হচ্ছে এই আমলটি আপনাদের দুইটি সময় করতে হবে, মানে আপনারা দুইটি সময়ের ভিতরে যে কোনো একটি সময় এই আমল করবেন। তো দুইটি সময়ের ভেতরে প্রথম যেই সময়টি সেটি হলো দিনের বেলা, সকাল বেলাতে বা দিনের বেলাতে আপনাদের এই আমল করতে হবে। এটি নির্দিষ্ট একটি নিয়ম। আরেকটি নিয়ম হচ্ছে রাতের বেলা। তো দিনের বেলা আপনারা কিন্তু দুপুরে এই আমল করতে পারবেন না। আপনাদের সুবিধার জন্য সংক্ষেপে বলি, আপনারা দিনের বেলা মানে সকালবেলা আপনারা এই আমল করবেন। তো আপনাদের সুবিধার জন্য যেই সময় রয়েছে আমলটি, সেই সময়টি বলে দেই। সময়টি হলো সকাল 7টা থেকে 10টার মধ্যে। সকাল 7টা থেকে আপনারা 10টার মধ্যে এই আমল করবেন। তো আরও একটি সময় রয়েছে, সেই সময়টি হলো আপনারা রাতের বেলা এই আমল করবেন। তো আরও একটি সময় হলো রাতের বেলা। রাতের বেলা কোন সময়ের ভিতর আপনারা এই আমলটি করবেন, সেই সময় মানে সেই সময়ের টাইম রয়েছে, সেটা আপনাদেরকে এখন সংক্ষিপ্তভাবে বলে দিব। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। তো সেই সময়টি হলো মানে সেই টাইমটা হলো আপনারা রাত 8টা থেকে 11টার মধ্যে এই আমল করবেন। তো এই সময়ের ভিতরে আপনারা করবেন এই আমলটি। তো এই যে দুইটি সময় আপনাদেরকে বলে দিলাম, প্রথম সময়টি হলো সকালবেলা এবং আরেকটি সময় হলো রাতের বেলা। তো আপনারা এই আমলটি এই দুইটি সময়ের ভিতরে যে কোনো একটি সময় করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে সংক্ষেপে বলে দিলাম, আপনারা এই দুইটি সময়ের ভিতর যে কোনো একটি সময় এই আমলটি করবেন। আপনারা যখন এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন অথবা আপনারা যখন এই আমলটি করবেন, তো সেই সময় আপনারা কোন জায়গাতে এই আমল করবেন, আপনাদের এই আমলটি কোন জায়গাতে করতে হবে, আমলটি আপনারা যে কোনো জায়গাতে করতে পারেন, কিন্তু অবশ্যই এটা মনে রাখবেন, এটা মনে রেখে আপনাদের অবশ্যই এই আমল করতে হবে। তো সেটা হলো আপনারা যেই জায়গাতে আমল করবেন সেই জায়গাটা যেন পবিত্র জায়গা হয় এবং পরিষ্কার জায়গা হয়। সেই জায়গাটা আপনারা অবশ্যই সুন্দর একটি জায়গাতে এই আমল করবেন। সেটা যে কোনো জায়গা হতে পারে, কিন্তু সেই জায়গাটা যেন পবিত্র জায়গা হয় এবং পরিষ্কার জায়গা হয়। তো আপনারা পাক পবিত্র একটি জায়গাতে এই আমলটি করবেন। তো তারপরে আপনারা উজু অবস্থাতে এই আমলটি করার জন্য রেডি হবেন। যখনই আপনারা উজু অবস্থাতে এই আমলটি করার জন্য রেডি হবেন, তো তারপরে আপনারা এই আমলটি করবেন। তো আমলটি করার জন্য আপনাদের প্রথমে অবশ্যই কিন্তু এই আমলটির দোয়া পড়ার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। আপনারা শুধুমাত্র একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার আগে আপনাদের তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, তিনবার আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। তো আপনাদের এই যে দোয়াগুলো বললাম, মানে এই দুইটি দোয়া আপনারা অবশ্যই যে কয়বার করতে বললাম আপনারা সেই কয়বার করবেন। আপনারা একবার বেশিও পড়বেন না, একবার কমও পড়বেন না। আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি শুধুমাত্র তিনবার পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং তারপরে এই আমলটির দোয়া পড়বেন। তো এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি আপনাদের সুবিধার জন্য মাত্র দুইবার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। আমি আবারও বলছি, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। তো আপনারা এই যে দোয়া এখন শুনতে পারলেন, তো আপনাদের সুবিধার জন্য এখন স্ক্রিনে দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় লেখা রয়েছে। তো আপনারা খুব সহজেই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। তো তারপর আপনাদের এই দোয়াটি পড়তে হবে। তো এই পাওয়ারফুল দোয়াটি আপনাদের পড়তে হবে শুধুমাত্র ৪১ বার। আপনারা শুধুমাত্র ৪১ বার এই যে শক্তিশালী দোয়া এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই দোয়াটি পড়বেন। আশা করি আপনারা এই আমলটির সম্পূর্ণ নিয়ম এখন বুঝতে পেরেছেন। আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই যে নিয়ম আপনাদেরকে বলে দিলাম, আপনারা যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এই আমল করে কোনো কাজ হবে না। তাই অবশ্যই আপনারা সঠিকভাবে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।